নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুদানার কাঁচের পায়েস। আপনারা অনেক ধরনের তো পায়েস খেয়েছেন, কিন্তু সাবুদানার পায়েসটা দুর্দান্ত ভালো লাগে। আপনারা একবার হলেও পায়েসটা বানিয়ে খেয়ে দেখুন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। সাবুদানার কাঁচের পায়েস বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে 200 গ্রাম সাবু নিয়েছি, এক বাটি বাতাসা নিয়েছি, আর চিনি আর মিচিরি হাফ বাটি, আর এখানে 500 দুধ নিয়েছি, আর এটা এক প্যাকেট আমুল দুধ, আর 4টে এলাচ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি সাবুটা ধুয়ে নেব। সাবুদানা আমি কাপের মধ্যে ঢেলে নেব। 200 সাবু এক কাপ হয়েছে। আপনারা মেপে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে জলটা ঠিক মাপ মতো দেওয়া যাবে। সাবুদানাটা এবার আমি ধুয়ে নেব। সাবুদানাটা ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখানে আমি ফুটন্ত জল নিয়েছি, হাফ কাপ দিয়ে দেব। এবার আমি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে নেব। জলটা একদম টেনে নিয়েছে। আপনারা এইরকম মাপ মতো জল দেবেন, দিলে জলটা একদম টেনে নেবে। অল্প এক চিমটি লবণ দেব, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। ভালো করে আমি 3-4 মিনিট ধরে এইভাবে মাখিয়ে নিয়েছি। একটা ডোর মতো হয়ে গেছে, দেখুন।
হাতে আমি অল্প একটু তেল নিয়েছি, এইভাবে মাখিয়ে নেব আর এই থালার মধ্যে অল্প করে দিয়ে দেব। এবার আমি এই সাবুদানা থেকে ছোট ছোট করে এইভাবে নেব, নিয়ে গোল করে নেব। এই গোল করে নিয়েছি, এই ছোট ছোট করে করছি, কিন্তু এটা ফুলে বড় হবে। সব সাবুদানাগুলো আমি এইভাবে গোল করে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি, দুধটা ঢেলে দেব। এখানে আমি এক প্যাকেট আমুল দুধ কেটে নিয়েছি। এইভাবে অল্প অল্প দেবো আর নাড়তে থাকবো। দুধটা ফুটিয়ে ফুটিয়ে আমি ঘন করে নেব। 4টে এলাচ আমি থেতো করে নিয়েছি, দিয়ে দেব। দুধ জাল দিয়ে জাল দিয়ে আমি ঘন করে নিয়েছি। এবারে সাবুদানা যে গোল করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। আমি এইভাবে নাড়তে থাকবো 5-6 মিনিট। কত বড় বড় এর মধ্যে হয়ে গেছে দেখুন ফুলে। বানানো খুব সহজ, আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে নিন। সাবুর এই কাঁচের পায়েস দুর্দান্ত টেস্টি। এবার আমি বাতাসা দেব।
মিশ্রি আর চিনি দেব। আপনারা যখন যে কোনো পায়েস বানাবেন বাতাসা, মিছরি, চিনি তিনটে দেবেন, তাহলে কিন্তু তার টেস্টটা দুর্দান্ত হয়। আরও কিছুক্ষণ আমি জাল করে ঘন করে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার টেস্টটা খুব ভালো হয়। একটুখানি লবণ দিলাম। সাবুদানার কাঁচের পায়েস একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন, কতটা লোভনীয় লাগছে। আপনারা একবার হলেও এইরকম সাবুদানার পায়েস বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। যাকে খাওয়াবেন বারবার খেতে চাইবে। কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি নামিয়ে নেব। আপনারা এটা ফ্রিজে রেখে খেতে পারেন, একদম মন প্রাণ ভরে যাবে। গরম পড়েছে খুব, তো গরমের সময় ফ্রিজে রেখে খেলে ঠান্ডা ঠান্ডা দুর্দান্ত লাগবে। এখানে আমি কিছু আমন্ড বাদাম নিয়েছি, এইভাবে দিয়ে দেব, দেখতে সুন্দর লাগবে। কত সুন্দর লোভনীয় হয়েছে দেখুন, একটুখানি খেলে মন ভরে যাবে। দেখুন বন্ধুরা, আমার এই কাঁচের পায়েস রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।